হ্যাঁ, কিছু আলোচনা করতে আমি আসলাম, অবশ্যই টিনা সংক্রান্ত কিছু কথা বলতে এসেছি। কিমা কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছে, ভিডিও করে কিমা না চাইতেও কিন্তু অনেক কিছু পজিটিভ কথা আমাদের টিনা সম্বন্ধে বলেছে। ও বুঝতেও পারছে না এই তুলনামূলকভাবে যে আলোচনাটা সে করতে বসেছে সেখানে টিনারই প্রশংসা সে করে গেছে। টিনা নেগেটিভ কথা বলতে বসে টিনারই প্রশংসা সে করে গেছে। না না, তোমরা কেউ আর কিমার ভিডিও দেখতে যেও না, আমি তো আছি, আমি বলছি তোমরা শুনে নিও। ভিডিওটা খুব বড় করতে পারবো না আমি, কারণ এটা আমার এই সময়টাতে ভিডিও করাটা আমার ভীষণ পরিমাণে চাপের, তবু কথাটা বলতে বসলাম। তোমরা দেখতে পাচ্ছ নতুন একটা অভিনয় শুরু হয়েছে এবং অভিনয়ের মধ্যে খুব সুন্দর ভূমিকা পালন করছে বৌদি একজন আর ননদ একজন, খুব সুন্দর ভূমিকা পালন করছে। এই পরিবারের কেচ্ছা, এই পরিবারের কেচ্ছাকে ইচ্ছাকৃতভাবে বিক্রি করা হচ্ছে, সেটা তোমরা ভালো মতনই বুঝতে পারছো, আমরা তো দেখতেই পাচ্ছি। খুব সুন্দরভাবে বিক্রি করা হচ্ছে যে এটা পরিবারের কেচ্ছা, পরিবারের কেচ্ছাটা বিক্রি করেও কিন্তু টাকা ইনকাম করা যায়, সেটা কে ভালো প্রমাণ করে দিয়েছে আমাদের ওয়াইটিতে। সর্বপ্রথম এটা ওয়াইটিতে এনেছিল ওই প্রীতম এবং ঝিমি, তারপরে এনেছে হচ্ছে প্রীতম এবং ঝিমিকে দেখে আমাদের MSL, sorry MS family, তারপরে এটা চলে আসলো আমাদের টিনা, মানে বেচুর ক্ষেত্রে। বেচুর ক্ষেত্রে থেকে এখন যেহেতু ওই কয়েকজনকে দেখেছে যে এই ধরনের নোংরামি করলে পরে ওয়াইটিতে ভীষণ পরিমাণে ভিউজ হয়, প্রচুর টাকা ইনকাম করা যায়, সেই জন্য কি করেছে এরাও এই ধরনের কেচ্ছা বিক্রি করতে বসেছে। কিমা তুলনামূলকভাবে আলোচনা করতে বসেছে যে টেপি মানে এই টিনার সাথে যে ঘটনাটা হয়েছে ওটা কিন্তু অভিনয় নয়, ওটা কিন্তু নাটক নয়, আমরা ভালো মতনই জানি ওটা অভিনয় নয়, ওটা নাটক নয়, এটা রিয়েল ঘটনা। কিছু সময় আমাদের মনে হয়েছে হয়তো অভিনয়, কারণ বিগত 5 বছর ধরে একটা হাস্তা খেলতা পরিবার আমরা দেখেছি, সেখানে এরকম ঘটনাটা হয়ে যাবে বা টিনার ধৈর্য শক্তি, টিনার সহ্য শক্তি এতটা বেশি যে এত কিছু সহ্য করার পরেও মুখে হাসি নিয়ে ভিডিও করতো, এটা তার কল্পনা করিনি, কোনোদিনও চিন্তাও করিনি। তা একটা মেয়ে যে এরকম হয়ে যাবে, পরিবারটা নষ্ট হয়ে যাবে, সেটা আমরা কিন্তু প্রথম দিকে ভাবিনি। আমরা প্রত্যেকটা মানুষ ভেবেছি এটা একটা নাটক, তারপরে কিন্তু এটা এই জায়গায় এসে পৌঁছেছে, এটা সত্যি ঘটনা। সেম ঘটনা কিন্তু এখানেও একই রকমভাবে চলছে, এটা ইচ্ছাকৃতভাবে তৈরি করা না। এখানে দেখে কিন্তু মনে হচ্ছে না এটা সত্যি ঘটনা, একদম মনে হচ্ছে না, এটাকে দেখেই মনে হচ্ছে গোছানো একটা মিথ্যে কথা বলা হচ্ছে, দর্শকদের ইমোশনস নিয়ে খেলা হচ্ছে। এখানে কিমা তুলনা করতে চেয়েছে টেপির সাথে, মানে আমাদের টিনার সাথে এই পরিবারের, যে এই পরিবারটা ভীষণ পরিমাণে নোংরামি করছে, ননদ বৌদি ভীষণ পরিমাণে নোংরামি করছে, সেই তুলনায় আমাদের টিনা করেনি। টিনার নিন্দা করছে, কিন্তু টিনার নিন্দা করতেই বসেছে, টিনাকে নিয়ে বাজে কথা বলতেই বসেছে, কিন্তু তুলনামূলকভাবে যখন আলোচনা করছে তখন সে বলতে বসেছে যে টিনা যেটা করেছে সেটা হচ্ছে ওর মানে জীবনের সাথে ঘটেছে সেই ঘটনাটা তুলে ধরা হয়েছে, কিন্তু এরা ইচ্ছাকৃত হয়ে বলছে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা আমি পরিষ্কার করে জানিয়ে রাখি, বা তোমরা নিজেরাও জানো যে টিনা সোশ্যাল মিডিয়াতে এসে পরিবারের কেচ্ছা বিক্রি করতে চেয়েছিল, কোনোদিন বিক্রি করতে চেয়েছিল? করতে চায়নি। কিন্তু টিনা এই জন্য ওই বাড়িতে ফিরতে পারেনি, কারণ বেচু পরিবারের কেচ্ছা বিক্রি করে দিয়েছিল।
টিনা কোনোদিনও চায়নি তার পরিবারের এই কেচ্ছা ওয়াইটিতে আসুক, যার জন্য বিগত 5 বছর ধরে টিনার উপরে অত্যাচার হওয়ার সত্ত্বেও টিনা সবকিছু সহ্য করে গেছে মুখ বুজে, যে সোশ্যাল মিডিয়াতে আছি যেন এই দুকান চারকান না হয়ে যায়, মুখ কালাকালি না হয়ে যায়, আমার মুখ হাড়ি দেখলে পরে, মন খারাপ দেখলে পরে দর্শকরা প্রশ্ন করবে, আমি চাই না কোনো রকম করে বদনাম হোক। যার জন্য 5 বছর ধরে কিন্তু মুখ বুজে কিন্তু টিনা সহ্য করে গেছে। শুধু একটা সময়, একটা সুযোগের অপেক্ষা। বেচু এই কাজটা করে ফেলেছে। বেচু এই ধরনের পরিবার কেচ্ছা বিক্রি করার জন্য যে মাহির, বেচু এই ঘটনাটা, রিয়েল ঘটনাটা হওয়ার আগে টিনার সাথে এরকম একটা ঘটনা করে নিয়েছিল। টিনাকে বাপের বাড়িতে রেখে এসেছিল, বাচ্চাকে নিয়ে এসেছিল, পরিবারের কেচ্ছা বিক্রি করার কিন্তু একটা চেষ্টা বেচু করেছিল। জানতো যখন এমএসএল এই ঘটনাগুলো করছিল, সরি এমএসএল আবার বলছি কেন, এমএস ফ্যামিলি যখন এই ঘটনাগুলো করছিল, ম্যান্ডি যখন এই ঘটনাগুলো করছিল, তখন কিন্তু ওদের মধ্যে এই ধরনের কথোপকথন হচ্ছিল টিনা এবং বেচুর মধ্যে, যে বেচু বলছে চলো আমরাও এরকম কোনো প্ল্যান করি যেখানে আমাদেরও ভিউজটা আপ হয়। মানে ভিউজ ইনকাম করার জন্য, টাকা ইনকাম করার জন্য বেচু যে শুরু থেকেই এই ধরনের মানসিকতা পোষণ করছে, সেটা কিন্তু সেই সময় অভিনয় দেখে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু বুঝে গেছি। তারপরেও যাক ব্যাপারটা ঠিকঠাক করে নিয়েছে, কিন্তু এইবার বেচু যে সুযোগটা পেয়েছে সেই সুযোগটা কি বেচু ছাড়বে? যেই সুযোগের জন্য বেচু, যেই সুযোগটা পাওয়ার জন্য বেচু আগে গিয়ে মানে কিছুদিন আগে ঘটনাটা ঘটিয়ে এসে, মানে টিনা বাপের বাড়িতে গেছে এরকম একটা ঘটনা, এরকম একটা সুন্দর স্ক্রিপ্ট লিখে টিনাকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া, গন্ডগোল লাগা, বাড়ি ভাড়া করা, এই ধরনের একটা স্ক্রিপ্ট লিখে দর্শকদের কাছ থেকে ভিউজ ইনকাম করার চেষ্টা বেচু একবার করেছে। তো এখন যদি সত্যি সত্যি ঘটনাটা হয়ে থাকে, তো সেই সুযোগ সন্ধানী বেচু কোনোদিনও সেই সুযোগটা ছাড়বে? ছাড়বে না। কিন্তু বেচু সেই সুযোগটা প্রপার ইউজ করেছে, ইউজ করে টিনাকে বিক্রি করে দিয়েছে, সেকেন্ডও সময় লাগায়নি, টিনাকে পুরোপুরি সোশ্যাল মিডিয়াতে বদনাম করে দিয়েছে। কোনো জায়গায় তোমরা বলতে পারবে টিনা সর্বপ্রথম এসে এখানে সোশ্যাল মিডিয়াতে এসে এই ধরনের নোংরা কথাগুলো বলেছে? সোশ্যাল মিডিয়াতে এসে কোনো রকম কোনো মানে এই যে ঘটনাগুলো ওর হচ্ছিল, ওর সাথে এগুলো ঘটনা হয়েছে বা ও বাড়ির থেকে বেরিয়ে গেছে, কিছু ঘটনা জানিয়েছে? ও তাহিরপুর থানায় কোথায় কোথায় গিয়ে বসেছিল, কিছু জানিয়েছে? কিচ্ছু কিন্তু জানায়নি। সমস্ত কিছু জানিয়েছে কিন্তু বেচু। অথচ টিনাকে বলা হচ্ছে টিনা পরিবারের কেচ্ছা বিক্রি করছে, মানে এই যে টিনা যে ঘটনাগুলো বিক্রি করছে, টিনা যে সব ঘটনাগুলো দেখাচ্ছে সেটা সত্যি ঘটনা, কিন্তু তুলনামূলকভাবে ওর থেকে কিন্তু ভালো। মানে এখন যে ননদ বৌদি যে ঘটনাটা বিক্রি করছে সেটার তুলনায় কিন্তু এটা ভালো। প্রথমত কথা, এরা যে কেচ্ছা বিক্রি করছে এটা পরিষ্কার করে আমরা দেখতে বুঝে পাচ্ছি। আর এখানে যদি আমি টিনার সাথে তুলনা করি, তা টিনার সাথে তাদের কোনো তুলনাই হয় না। টিনা আজকে 1.5-2 বছর ধরে ওই বাড়ির থেকে আলাদা। সর্বপ্রথম বেচু টিনাকে বিক্রি করেছে, বেচু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে টিনাকে বিক্রি করিয়েছে, বেচু ওয়াইটিতে তার টিনাকে মানে কি বলবো বেইজ্জত করেছে। কিন্তু টিনা প্রতিবাদে একটার থেকে দুটো যখন পিঠটা দেওয়ালে ঠেকে গেছে তখনই এসে কোনো একটা কথা বলেছে, প্রতিবাদ করেছে। তার আগে টিনা কিচ্ছু করেনি। টিনা ইচ্ছাকৃতভাবে কোনো দিনও পরিবারের কেচ্ছা বিক্রি করতে চায়নি। ওই টিনা কোনোদিনও সুযোগের ব্যবহার করতেই পারেনি বা করতে চায়নি।
যে সুযোগ প্রত্যেকটা কন্ট্রোভার্সি, মানে সরি, প্রত্যেকটা ব্লগাররা খুঁজে আছে, খোঁজার মানে কি বলবো, এরকম সুযোগ আসার অপেক্ষায় করে যে এরকম সুযোগ আসবে, পরিবারের কেচ্ছা বিক্রি করবো, কিছু ভিউজ আমি ইনকাম করবো। কিন্তু টিনা কি সেটা করার চেষ্টা করেছে? কোনোদিনও না। আজ অব্দি, আজ অব্দি টিনা কিন্তু বললে পরে অনেক কিছু বলতে পারতো। বেচু যে প্রতিদিন মন কি বাত নিয়ে বসতো এবং টিনাকে এত নোংরা নোংরা কথা বলতো, একটা ভিডিওর উত্তর টিনা কি দিয়েছিল? একটা ভিডিওর কথার পরিপ্রেক্ষিতে টিনা হাজারটা উত্তর দিতে পারতো, দিয়েছিল কি? দেয়নি। কিন্তু টিনা এখানটায় নীরব ছিল, টিনা এখানটায় চুপ ছিল, কারণ টিনা জানতো যে আমি এখানে কিছু এসে বলবো না। পরিবারের কেচ্ছা বিক্রি করার টিনার উদ্দেশ্য নয়। টিনা আলাদা হয়ে গেছে, টিনা বাইরে রয়েছে, থেকেছে, থাকছে, মা বাপের বাড়িতে রয়েছে। বাপের বাড়িতে কি ঘটনা ঘটেছে আমরা সোশ্যাল মিডিয়াতে জেনেছি, কার থ্রু? অনেক অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা জেনেছি। এখন তো ফোকলাও তো যে গোদের উপরে বিস্ফোরা হয়ে উঠেছে, সে ফোকলাও অনেক অনেক কথা টিনা সম্বন্ধে বলেছে। আমরা জানতে পেরেছি টিনার বাপের বাড়িতেও গন্ডগোল হয়েছিল, অশান্তি হয়েছিল, কিন্তু টিনা কোনোদিন মুখ ফুটে এসে বলেছে যে ওর বাপের বাড়িতে এরকম এরকম সমস্যা হচ্ছে, ওকে নিয়ে ও বাপের বাড়িতে এরকম এরকম সমস্যা সিচুয়েশন তৈরি করতে হয়েছে আর কি। তারপরে বাড়ি থেকে ওকে বের করে দেওয়া হয়েছে, অন্য জায়গায় টিনা রয়েছে, কার বাড়িতে রয়েছে, কোন পরিস্থিতির মধ্যে টিনাকে কে কি কি সিদ্ধান্ত নিতে হয়েছে, কোনো জায়গায় টিনা কিছু বিক্রি করেছে? বিক্রি কিন্তু করেনি। টিনার জায়গায় যদি অন্য কোনো মহিলা থাকতো এগুলো বিক্রি করতো। যদি বেচুর মতন মেন্টালিটির মানুষ থাকতো টিনার জায়গায়, তাহলে এগুলো বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতো, কিন্তু করেনি। হ্যাঁ, কিমা ঠিক কথা বলেছে যে টিনা ইচ্ছে নেই, মানে ব্লগিং করার ইচ্ছে নেই, ওর মধ্যে ব্লগিং করার ইচ্ছে নেই। টিনার সম্বন্ধে খারাপ কথা বলতে বলতে টিনার সম্বন্ধে ভালো কথা বলছে। কি বলার চেষ্টা করলো? ওর তো ব্লগিং করার ইচ্ছেই নেই, ও তো ঠিকঠাক করে ব্লগিংই করতে চায় না। এটাই তো, টিনা তো ব্লগিং করার ইচ্ছে নেই, টিনা তো শুরুর থেকে ব্লগার হওয়ার ইচ্ছে নেই। টিনার মধ্যে সেই কি বলবো ইসেটাই নেই যে আমি একটা মেয়ে, আমিও দাঁড়াতে পারি, আমিও ইনকাম করতে পারি, আমাকেও এগিয়ে যেতে হবে, আমারও ভবিষ্যৎ আছে, আমার পাশে যদি কেউ না থাকে আমাকে এগিয়ে যেতে হবে, একা দৌড়তে হবে, একা চলতে হবে এই সমাজে, এরকম টিনার মধ্যে নেই। টিনা এক জায়গায় বিয়ে হয়ে গেছে, খেয়ে খাচ্ছে যাচ্ছে, স্বামীর ভালোবাসা পাবে, স্বামী ওর কাছে থাকবে, স্বামী ওকে যত্ন করবে, শ্বশুর শাশুড়িকে নিয়ে ও সুন্দর থাকবে। ও এই মেন্টালিটির মানুষ নয়। কারণ এই ধরনের মেন্টালিটি মেয়েরা কারা হয় বলতো? যাদের মা বাবা এগুলো শেখায়, তোমাকেও দাঁড়াতে হবে, তোমাকেও চাকরি করতে হবে, তোমাকেও এগিয়ে যেতে হবে, তুমি মেয়ে হলে কি হবে, তোমাকেও সমান তালে তাল দিতে হবে, তোমাকেও নিজের পায়ে দাঁড়াতে হবে, ইনকাম করতে হবে, এগুলো পরিবার থেকে আসে, যেটা টিনার মধ্যে ঢোকানো হয়নি। তো টিনা সেই কথাটা শুনেনি, বোঝে উড়ি। যখন টিনা চাপে পড়েছে, ওই বাড়িতে গিয়ে যখন ব্লগিং করা শুরু করেছে, টিনা কিন্তু বারংবার একটা কথা প্রকাশ করেছে, ও ব্লগিং করতে চায় না, ও ব্লগিং করতে চায় না। সেই জিনিসটা কিন্তু এখনো টিনার মধ্যে বিরাজমান, এখনো বিরাজমান। কারণ টিনা কোনোদিনও চায়নি ব্লগিং করতে, টিনা কোনোদিনও চায়নি সোশ্যাল মিডিয়া থেকে ওর ইনকাম হোক। কিন্তু এখন যেই পরিস্থিতিতে টিনা দাঁড়িয়েছে, ব্লগিংটা ওকে করতে হবে, ব্লগিংটাই ওর একমাত্র ইনকাম সোর্স, এটাকে ও নষ্ট করলে চলবে না।
কিমা একদম ঠিক কথা বলেছে যে টিনা ব্লগিং করতে চায় না। এটা তো বারংবার কি টিনা ব্লগিং করতে চায় না বলেই তো, টিনা ব্লগিং করতে চায় না বলেই তো বেচু টিনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। টিনা যখনই ওই 14 তারিখ রাত্রেবেলা যখন ঘটনাটা ঘটলো, ওর মা এসে পঞ্চায়েতের সামনে যখন ক্ষমা টমা চাইয়ে মিটমাট করিয়ে দিয়ে বাড়ির থেকে বেরিয়ে চলে গেল, তখন টিনার তো ওটাই ছিল যে আমি সব করবো, সংসার করবো, সব ছেড়ে দেবো, আমার কিচ্ছু প্রয়োজন নেই, আমি কিন্তু ব্লগিং করবো না। তখনই তো মাথায় বাজ পড়লো বেচুর। বেচু তো তখনই বুঝলো একে দিয়ে তো আর ব্লগ করা যাবে না, তাহলে একে বাড়িতে রেখে আমি কি করবো। বেচুর তো একমাত্র উদ্দেশ্য ইনকাম করা, ইনকাম করতে হবে, প্রচুর টাকা ইনকাম করতে হবে। কেন বেচু তো নিজে কিছু করতে পারছে না, বেচু নিজে কিছু করার ক্ষমতা নেই, ও ক্যামেরাটা ধরে রাখারই ওর ক্ষমতা। তাই ওকে তো ব্লগ করে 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 ইনকাম করতে হবে। যে টিনাই যদি ব্লগ করতে বারণ করে দেয়, ব্লগ যদি না করতে চায়, তা টিনাকে রেখে আমি কেন বসে বসে খাওয়াবো? বেচু তো বসে খাওয়ানোর মানুষ নয়। ওর বাবাকে খাওয়া, ওর বাবা, ওর মা, যারা যারা ওই বাড়িতে খাচ্ছে, যারা যারা ওই বাড়িতে আছে, প্রত্যেকটা মানুষের ফেস ভ্যালু ইউজ করছে কিন্তু। বাবাকেও খাটাচ্ছে, মাকেও খাটাচ্ছে, ওই বাচ্চাটা তো রয়েছে একদম পুরো কার্ড পুরোপুরি ইউজ করে ওখান থেকে টাকা ইনকাম করে কিন্তু বেচু সংসার চলছে। তাহলে টিনা যদি ব্লগিং না করে, তা টিনার মুখ দেখে শুধু এত টাকা ইনকাম হতো। এখন টিনাই যদি সেটা বন্ধ করে দেয়, তাহলে টিনাকে রাখার থেকে না রাখাই ভালো, এটাই বেচু ভেবেছে। তা তুই বেরিয়ে যা বাবা। তারপরেই তো ঘটনাটা কিন্তু পূর্ব পরিকল্পিত, এক দুদিনে ঘটনাটা হয়নি, ঘটনা দীর্ঘদিন ধরে কিন্তু ঘটনাটা ঘটে এসেছে। এই জন্যই তো বলছে যে টিনা ব্লগিং করতে চায় না, ব্লগিং করতে চায় না বলেই তো বেচুর চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে টিনা। যদি একটা স্বামী সংসারটা আগে মনে করতো আমার সংসার বাঁচাতে হবে, একটা স্বামী হিসাবে যদি মনে করতো আমার বাচ্চা আছে, আমাকে সংসারটা বাঁচাতে হবে, তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে কমপক্ষে বউটাকে বিক্রি করতো না। তুমি অভিনয় কি করেছিলে করেছিলে, অভিনয় কি করেছিলে করেছিলে, কদিন আগে তুমি অভিনয় করেছিলে সেটা আলাদা ব্যাপার ছিল, অভিনয় ছিল, সম্পর্কটা ঠিক ছিল। কিন্তু এখন যে ঘটনাটা হচ্ছে রিয়েল, এখন যদি 19 থেকে 20 হয় আমার সংসার নষ্ট হয়ে যাবে। যদি একটা সুস্থ সবল মানুষ এটা চিন্তা করতে পারতো, মানসিকভাবে যারা কি বলবো ভালো, আমি বলতে পারি ভালো মানসিকতার মানুষ যদি হতো, তাহলে কিন্তু কোনোদিনও বউকে বিক্রি করতো না। বাইরে এসে বউকে বিক্রি করলো, নিজে বিক্রি করে হয়নি, আরও 5টা ক্রিয়েটারকে দিয়ে বউকে বিক্রি করালো। কারণ বউ তো এখন ব্লগিং করতে চায় না, বউ তো ইনকাম করতে পারবে না, তা যে ইনকাম করতে পারবে না তাকে বেকার বসিয়ে খাওয়াবো কেন? চলো তাকে বাড়ি থেকে বের করে দাও, অন্য কাউকে নিয়ে এসো যে ব্লগিং করতে পারবে। বা এই সুযোগটা নাও, এই সুযোগটা নাও যে বউ বাড়ির থেকে বেরিয়ে গেছে, এবার তো লাখ লাখ টাকা আমার অ্যাকাউন্টে ঢুকবে, লাখ লাখ টাকা আমার অ্যাকাউন্টে ঢুকবে। ঢুকেওছে তাই বউ বিক্রি করে, তাই না? এটাই তো কিমাকে বলার চেষ্টা করছি আমি, যে ও কোনোদিনও চায়নি, টিনা কোনোদিনও চায়নি সে ব্লগিং করুক, কিন্তু টিনাকে এখন ব্লগিং করতে হচ্ছে। এইবার আমি টিনাকে আগাগোড়াই বলে এসেছি, এখন তো আবারও বলবো যে ওর এটা হচ্ছে ভিত। টিনা যেটা চায়নি, ভগবান বলছে যে তোকে এটাই করতে হবে, তোর আর কোনো রাস্তা নেই, তাহলে এই জায়গাটা ভালো মতন করতে হবে। টিনা ভালো মতন ব্লগ দিচ্ছে, অবশ্যই ভালো মতন ব্লগ দিচ্ছে। এখন দুদিন হলেও একটা ব্লগ দিচ্ছে, দুদিন হলেও কমপ্লিট করছে। আমরা আশা রাখছি আরও আগামীতে টিনা একদিনেই একটা সুন্দর ব্লগ দেবে। পরিস্থিতিটা দেখতে হবে কোন পরিস্থিতির মধ্যে ওই মেয়েটা রয়েছে। আমরা শুধু বলে যাব, চিৎকার করে যাবো, এটা কিরকম দুদিনে তিন দিনে একটা করে ব্লগ শেয়ার করছিস। তোমরা যদি সেই পরিস্থিতি থাকতে, মানসিক পরিস্থিতি সেই থাকতো, তোমার স্বামী তোমাকে বিক্রি করে দিয়েছে, তোমার অন্য আমি বলছি না তোমার অন্য কারোর সাথে কোনো সম্পর্ক হোক, আমি বলছি না, সেটা বাদ দিয়ে তোমার স্বামীর সাথে তোমার ঝগড়া হতো, স্বামী তোমার উপরে কেস করতো, তুমি স্বামীর উপরে কেস করতে, বাচ্চাটাকে তুমি পেতে না, বাচ্চা পাওয়ার জন্য হাজারো চেষ্টা করতে, তবুও তুমি বাচ্চাকে পেতে না। তার কারণ কি? বাচ্চাকে পাওয়ার জন্য তুমি যার হাত ধরেছো সেই তোমাকে ধোকাবাজি দিচ্ছে, সেই তোমার সাথে ধোকামি করছে। এই পরিস্থিতির মধ্যে মানসিক পরিস্থিতি কি থাকতে পারে এটা ব্লগ করার জন্য? কোনো মানসিক পরিস্থিতি ঠিক থাকতে পারে না। তো টিনার পরিস্থিতি সেই হয়েছিল এবং সেই সময় টিনাকে বারংবার বলা হয়েছে মদ খাওয়া, মদ খাওয়া, মদ খাওয়া, মানে সারাদিন ধরে খাচ্ছে, রাত্রেও খাচ্ছে, দিনের বেলা কখন উঠছে বেহুশ থাকছে, এগুলো কথা কিন্তু বলা হচ্ছে। এখন আমাদের কিমা বলতে বসেছে যে না না, টিনা হচ্ছে এখন মদ টদ খাচ্ছে না, বেশ ফ্রেশ লাগছে ওকে দেখতে। ফ্রেশ লাগারই কথা, ও একটা চাপের মধ্যে ছিল। প্রথমত চাপ ফোকলা, ফোকলা তো আছেই, বাচ্চাটাকে না পাওয়ার একটা চাপ, এই বাচ্চাটার হাত, যার বাচ্চাটাকে আনার জন্য যেই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যেতে হবে সেইটা ভুল ছিল, সেটা ভুল করছে হয়তো, সেটা ঠিক হয়তো করছেই না, কি করছে না করছে ভেতরের খবর আমি জানি না। নিশ্চয়ই টিনা কিছু চেঞ্জ করেছে, নিশ্চয়ই অন্য কোন পথ অবলম্বন করেছে, ফোকলাকেও জীবন থেকে বের করে দিতে পেরেছে। ফোকলা নামক একটা কি বলবো, ফোকলা নামক একটা জীবাণু, কীটাণু বা ভাইরাসকেও জীবন থেকে বের করে দিতে পেরেছে। ও নিজে একটা সুন্দর জীবন কাটাচ্ছে, আস্তে আস্তে মানসিক চাপগুলো কমছে। যখনই মানসিক চাপ কমবে তখনই ওর কথা বলার ভঙ্গি পাল্টে যাবে, তখন ও কথা বলাতে ইচ্ছে করবে, ওর ব্লগিংটা সুন্দর হয়ে উঠবে। এই সময়টুকু আমাদের দেওয়া উচিত টিনাকে, যেটা টিনা আস্তে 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 নিজের পথে কিন্তু চলছে। টিনা একদিন ঠিক মানে সাময়িক পরিস্থিতির মধ্যে এখন এই খারাপ চললে বড় একদিন ঠিক কিন্তু টিনা সুন্দর ব্লগ দেবে, এটা কিন্তু আমরা আশা করছি। কিমা অনেক জায়গায় অনেক কথা বলতে বলতে টিনার প্রশংসা করে গেল, যেগুলো কথা টিনাকে নিয়ে কিমা বললো, টিনা ও ভাবছে যে টিনার সম্বন্ধে ও নিন্দে করছে, কিন্তু না, এগুলো টিনার একদম প্লাস পয়েন্ট। টিনা তার বরকে বিক্রি করতে বসেনি, টিনা তার বাচ্চাকে বিক্রি করতে বসেনি, টিনা কি কেস হয়েছে সেই সংক্রান্ত কোনো কথা বলতে বসেনি। টিনা বাবা মা টিনার সংসারে ফিরতে চেয়েছিল, টিনাকে সংসারে ফেরাতে চেয়েছিল, এটাও কিমা বললো যে হ্যাঁ ওর বাবা মা চেয়েছিল। এতদিন তো বলা হতো বাবা মা খারাপ, বাবা মা চাইনি যে ওই সংসারে ফিরুক, কিন্তু কিমা আজকে বলছে যে না না, টিনার বাবা মা চেয়েছিল টিনা যাতে ওই বাড়িতে ফিরে আসুক, সেই জন্য কিন্তু পাল্টি পিসোর সাথে ওর বাবা কথোপকথন করেছিল, ওর বাবা কিন্তু বেচুর বাবার সাথে যোগাযোগ করেছিল। এই কথা কিন্তু আমরা বহুদিন আগের থেকে চিৎকার করছিলাম যে যেই বাবা মা চায় সংসারটা ভাঙুক, সেই বাবা মা কোনোদিনও যে যে ছেলের বাবার সাথে যোগাযোগ করে না, যে যে ছেলের বাবার পাশের বাড়ি মানে ওদের আত্মীয়র সাথে যোগাযোগ করে সম্পর্কটা ঠিক করার চেষ্টা করে না, কোনোদিনও করে না। যেই মা চায় যে তার কি বলবো মেয়ের সংসারটা ভাঙুক, সেই মা জনসমক্ষে এসে পঞ্চায়েতের সামনে মানে সেখানকার সংসদের সামনে এসে মাথা নত করে ক্ষমা চেয়ে মেয়ের পক্ষ হয়ে নিয়ে মেয়েকে এটা ইয়ে করে না যে না মেয়ে যা করেছে সেটা ঠিক করেছে, এটা কিন্তু না, সে স্বীকার করেছে মেয়ে যেটা করেছে ভুল করেছে, এবার এখান থেকে সংসার করবে। যেই মেয়ে মাগুলো মা বাবা এই ধরনের কাজ করে, সেই মা বাবা কোনোদিনও চায়নি যে তার মেয়ে ওই সংসারটা ছেড়ে বেরিয়ে যাক, যার জন্য ওই সময় ওর মেয়েকে ওই বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি, মেয়েকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, কারণ সবাই চেয়েছিল যে ওই মেয়ে এই বাড়িতেই সংসার করুক। সে এইসব মা বাবাগুলো, আমি এইসব বলতে খারাপ সেন্সে বলছি না, যে কিছু কিছু মা বাবার মানসিকতা এখনও এরকমই রয়েছে যে মেয়ে মরুক বাঁচুক, মেয়েকে যেখানে বিয়ে দিয়েছি সেখানেই সংসার করুক। তো এটা কিন্তু আমাদের টিনাও চেয়েছিল যে যাই হয়েছে হয়েছে, আমি কিন্তু ওখানেই সংসার করব। টিনা কিন্তু এতটা বাড়াবাড়ি হবে সেটা বুঝতেও পারিনি, বা বেচু যে ওকে পুরোপুরি বের করে দেওয়ার জন্য এত কিছু ষড়যন্ত্র করবে সেটাও টিনা মতন মানুষ বুঝতে পারেনি। তো যাই হোক, অনেক কিছু কিমা বললো যেগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে। আমরা যেগুলো অনেক দিন আগে বলে চলেছি, অনেক কিছু বুঝে অনেক কিছু দেখে আমরা আগের থেকেই বলতে চলেছি যে না, এই এই ঘটনাগুলো হয়েছে। আজকে মানে কিমা তুলনা করতে গিয়ে, হ্যাঁ, এই ঘটনার সাথে ওই ঘটনার তুলনা করতে গিয়ে পরিষ্কার করে জানিয়ে দিল যে না, টিনা মা বাবা সংসারটা জোড়া লাগাতে চেয়েছিল, টিনা ব্লগিং করতে চায় না, টিনা কাউকে বিক্রি করেনি, স্বইচ্ছায় কাউকে বিক্রি করেনি, টিনা কোনোদিন বিক্রি করতে চায়নি, টিনা সেই মানসিকতার মানুষই না। টিনা এখন মদ খাচ্ছে না, কিন্তু ফুরফুরে লাগছে। ফুরফুরে লাগার কারণগুলো তোমাদেরকে আমি বলে দিয়েছি। ওরা সব জানে, জানো, ওরা সব জানে টিনা কি ধরনের মানসিকতার মানুষ। কিমা নিজের বুকে হাত দিয়ে নিজের বিবেককে যদি প্রশ্ন করে না, ওর বিবেক ওকে বলবে টিনা কি ধরনের মানসিকতার মানুষ, টিনা কেন চুপ করে রয়েছিল, টিনা ফিরতে চেয়েছিল, টিনাকে কেন ফিরতে দেওয়া হলো না, সব বেচুর যে এগুলা কারনামা সব কিমা জানে, কিন্তু বলার ক্ষমতা নেই। মাত্রা খারাপ ভাইয়ের সম্বন্ধেও বলবে, ওকে তো তাহলে একদম হাজতবাস করতে হবে, হতে হবে। অনেক কিছু জানে ও, কিন্তু বলতে পারছে না। এই যে তুলনা করতে গিয়ে কিছু না কিছু কথা বেরিয়ে আসছে, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।